হ্যালো,
এ মালিককে ফোন দে।
কি নাম বলবো?
আমার গলা শুনে বুঝে যাবে। ফোন দে ওকে।
নাম না বললে আমার মুখে ফোন ছুঁড়ে মারবেন।
এই ভাই বলছি, বল ওকে।
কার ভাই? ওনার ভাই না প্রতিবেশীর ভাই?
আরে আমি খালিদ ভাই বলছি।
বড় ভাই না ছোট?
সেটা তোকে কেন বলবো? কাগজে ছবি দেখিসনি?
কাগজে? ইংরেজি না বাংলা?
পাগল মেয়ে ছেলে।
আমার উপর চেঁচাবি না, যা, তোর সাথে আমি কথা বলবো না।
তোর মালিক বাড়িতে আছে নাকি নেই সেটা বল।
উনি এখন বাড়িতে নেই।
মিথ্যা কথা বলছিস তুই। ও বাড়িতেই লুকিয়ে বসে আছে। মালিককে ফোন দে, নাহলে ফোনে ঢুকে মারবো।
আমাকে যে মারবে সে এখনো জন্মায়নি। তোর যদি বিশ্বাস না হয় নিজে এসে দেখে নে উনি আছেন কি নেই।
এই পাগল বুড়ি, যখন মালিক আসবে বলবি আমাকে ফোন করতে।
নাম্বার বল।
Zero zero seven nine three
আরে ধীরে ধীরে বল,
zero zero.
এত ধীরে বললে আমি ঘুমিয়ে পড়বো।
এই তোর মালিককে বল দশ কোটি টাকা না দিলে প্রাণে মেরে দেবো।
দশ কোটি? তাও তোকে? আরে তিন মাস ধরে আমি মাইনে পাইনি, তোকে কোথা থেকে টাকা দেবেন?